আচ্ছা, আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভেতরে যে একটা বিশাল জগৎ আছে, সেটা তো আমরা জানি। কিন্তু সেই জগতের একেবারে কেন্দ্রে আছে এক আশ্চর্য ফ্যাক্টরি, একটা নির্মাণশালা, যা কিনা দিনরাত জীবনের জন্য জরুরি জিনিসপত্র তৈরি করে চলেছে। চলুন আজ কোষের সেই গোপন কারখানা, মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গল্পটা শোনা যাক।
একটা কোষকে যদি একটা ছোট্ট শহরের মতো করে ভাবা যায়, তাহলে কি দাঁড়ায়? ধরুন, নিউক্লিয়াস হল সেই শহরের প্রশাসনিক ভবন, মানে সিটি হল, আর মাইটোকন্ড্রিয়া হল পাওয়ার প্ল্যান্ট, যেখান থেকে শক্তি আসছে। তাহলে প্রশ্ন হল, এই শহরের প্রধান কারখানা আর যোগাযোগের জন্য যে হাইওয়ে সিস্টেম, সেটা কোনটা হবে? ঠিক এই প্রশ্নটার উত্তর দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক।
তো সেই শহরের কারখানা আর হাইওয়ে, এই দুটো মিলিয়ে যে বিশাল জিনিসটা তৈরি হয়, সেটারই নাম হল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আমরা সংক্ষেপে একে ER বলতে পারি। জিনিসটা আসলে কোষের সাইটোপ্লাজমের মধ্যে, মানে ওই যে জেলির মতো অংশটা, তার ভেতরে বিশাল একটা জালের মতো করে ছড়ানো থাকে।
এর আবিষ্কারের গল্পটাও কিন্তু দারুণ মজার। সোচুন একবার, সালটা 1945। বিজ্ঞানীরা প্রথমবার ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে মুরগির ভ্রূণের কোষ দেখছেন, আর হঠাৎ করেই এক অদ্ভুত জালের মতো জিনিস চোখে পড়ল। এই একটা আবিষ্কার জীববিজ্ঞানের জন্য যেন একটা নতুন দরজা খুলে দিল। আর এর ঠিক কয়েক বছর পর 1953 সালে এটার আনুষ্ঠানিক নাম দেওয়া হল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
খুব সহজ করে বললে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আসলে কি? এটা হলো পাতলা ঝিল্লি দিয়ে তৈরি বিরাট একটা নেটওয়ার্ক, একদম মাকড়সা জালের মতো, যেটা কোষের নিউক্লিয়াস থেকে শুরু হয়ে পুরো সাইটোপ্লাজম জুড়ে ছড়িয়ে আছে। এটাকে কোষের ভেতরের একটা হাইওয়ে সিস্টেমও বলা যায়, যা এক জায়গার সাথে আরেক জায়গার যোগাযোগ রাখে।
আচ্ছা, তাহলে এই বিশাল কারখানাটার গঠনটা ঠিক কেমন? চলুন এর ব্লুপ্রিন্টসটা একটু কাছ থেকে দেখা যাক, কারণ এর গঠনের মধ্যে কিন্তু এর কাজের আসল রহস্যটা লুকিয়ে আছে।
এর গঠনটা মূলত তিন ধরনের জিনিস দিয়ে তৈরি। প্রথমটা হলো সিস্টার্নি। এগুলো লম্বা চ্যাপ্টা থলের মতো। ভাবতে পারেন, এগুলোই হলো কারখানার প্রধান অ্যাসেম্বলি লাইন। এরপর আছে ভেসিকল, ছোট ছোট গোল গোল প্যাকেজের মতো, যেগুলো তৈরি হওয়া জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি দেয়। আর সবশেষে আছে টিউবিউল। এগুলো হলো সরু পাইপলাইন, যা পুরো নেটওয়ার্কটাকে এক সুতায় বেঁধে রাখে।
সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই একটাই কারখানা, কিন্তু এর ভেতরে দুটো একদম আলাদা প্রোডাকশন ডিপার্টমেন্ট আছে। আর শুধু তাই না, এদের দেখতেও যেমন আলাদা, এদের কাজও কিন্তু পুরোপুরি ভিন্ন।
একটার নাম হলো রুক্ষ বা রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এর গায়ে না ছোট ছোট দানার মতো রাইবোজোম লেগে থাকে। দেখে মনে হয় যেন অ্যাসেম্বলি লাইনে হাজার হাজার কর্মী কাজ করছে। এদের মূল কাজই হল প্রোটিন তৈরি করা। আর অন্যটা হলো মসৃণ বা স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এর গাটা একদম প্লেন, কোনো রাইবোজোম নেই, তাই দেখতেও মসৃণ। আর এর কাজটাও আলাদা। এটা মূলত লিপিড, ফ্যাট আর হরমোন বানানোর কাজ করে।
তাহলে আমরা এর গঠন আর দুটো আলাদা ভাগ সম্পর্কে তো জানলাম, কিন্তু আসল কথা হলো এই কারখানাটা ঠিক কি কি কাজ করে, এমন কি অবিশ্বাস্য কাজ করে যা ছাড়া একটা কোষ এক মুহূর্ত চলতে পারবে না। চলুন এবার এর কাজের দুনিয়াটা একটু ঘুরে আসা যাক। এর কাজের তালিকাটা দেখলে সত্যি অবাক হতে হয়। প্রথমত, এটা কোষকে একটা ফ্রেম বা কঙ্কালের মতো ধরে রাখে, যাতে কোষটা ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, জীবনের জন্য সবচেয়ে জরুরি দুটো জিনিস, প্রোটিন আর লিপিড, এটাই তৈরি করে। তৃতীয়ত, এই তৈরি হওয়া জিনিসগুলোকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য হাইওয়ের কাজটাও করে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এটা কোষের জন্য একটা ডিটক্স সেন্টারের মতো কাজ করে। মানে আমাদের লিভারের কোষের যত বিষাক্ত জিনিস ঢোকে, সেগুলোকে নষ্ট করে শরীরকে বাঁচায়। যে অঙ্গাণুটা এত এত জরুরি আর জটিল কাজ একাই সামলাচ্ছে, সেটা আসলে কি দিয়ে তৈরি? চলুন এবারের কেমিক্যাল কম্পোজিশনটা একটু দেখা যাক। এর ঝিল্লিটা মূলত দুটো জিনিস দিয়ে তৈরি, প্রোটিন আর লিপিড। ব্যাপারটা এইভাবে ভাবা যায়, লিপিড হলো সেই ইট যা দিয়ে কারখানার দেয়ালটা তৈরি, আর প্রোটিনগুলো হলো সেই দেয়ালের মধ্যে বসানো বিভিন্ন মেশিন আর দরজা, যেগুলো আসল কাজগুলো করে।
আর এই সব কাজ করার জন্য তো বিশেষ যন্ত্রপাতি লাগবে, তাই না? সেই যন্ত্রপাতিগুলোই হলো এনজাইম। আর এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রায় 15 ধরনের অসম্ভব শক্তিশালী এনজাইম পাওয়া যায়, যেগুলো এর সব রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটায়।
যেমন ধরুন গ্লুকোজ 6 ফসফেটেজ নামের একটা এনজাইম। এটা রক্তে চিনির পরিমাণ ঠিক রাখতে বিরাট ভূমিকা পালন করে। শুধু তাই না, এর ভেতরে আরএনএর মতো জিনিসও থাকে, যা প্রোটিন বানানোর জন্য নির্দেশ বা রেসিপি নিয়ে আসে। সব মিলিয়ে এটা একটা কমপ্লিট স্বয়ংসম্পূর্ণ সিস্টেম।
শেষ পর্যন্ত যদি এক কথায় বলতে হয়, তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে বলা যায় কোষের মাস্টার কারিগর। এটা শুধু জীবনের জন্য জরুরি জিনিস তৈরিই করে না, সেগুলোকে নিখুঁতভাবে মডিফাই করে আর একদম ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়ার পুরো দায়িত্বটাও পালন করে।
কিন্তু এত কিছু জানার পরেও একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, কি করে কোনো বাইরের সাহায্য ছাড়াই প্রকৃতির নিয়মে এই ছোট্ট একটা অঙ্গাণু এত নিখুঁতভাবে এত জটিল আর এত রকমের কাজ একা হাতে সামলায়? জীবনের এই যে মৌলিক নকশা, এর পেছনের রহস্যটা সত্যি আমাদের অবাক করে দেয়।